আচ্ছা, আমি শুনছিলাম যে আকবরিয়াতে রাত ১২টার দিকে অনেক ফকির মিসকিন কিংবা অসহায় লোকদের খাওয়ানো হয়। তো এই খাবারটা কি এক্সট্রা খাবার বেঁচে দেওয়া নাকি নতুন করে তৈরি করে খাওয়ানো হয়? ভাই, আকবরিয়ার কোন কোন খাবার অনেক ফেমাস? তেহারি হিসেবে তুমি 10-এ কত দিবা?
বগুড়া শহরের কোনো হতদরিদ্র মানুষ বা মুসাফির যেনাদের কাছে খাবার কিনে খাওয়ার জন্য পর্যাপ্ত টাকা নেই, তারা যেন ক্ষুধা নিয়ে রাত্রে না ঘুমায়, এটা আকবরিয়ার মিশন অ্যান্ড ভিশনগুলোর মধ্যে এটা একটা মিশন অ্যান্ড ভিশনের একটা পার্ট, যেন প্রত্যেকটা মানুষ অন্তত রাত্রে একবেলা পেট ভরে খেয়ে তারা ঘুমায়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি বগুড়ার নাম্বার 1 ফুড ব্র্যান্ড আকবরিয়াতে। অনেকের মুখে শুনেছি আকবরিয়ার ফুড কোয়ালিটি অনেক ভালো, খাবারের টেস্ট অনেক হাই। তো আজকে আমরা নিজেরা খেয়ে ট্রাই করব যে আসলে খাবারের কোয়ালিটি কেমন এবং টেস্ট কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার যদি পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম জাকির, আকবরিয়াতে আমি ফুড অ্যান্ড বেভারেজ ম্যানেজার হিসেবে আছি এবং গেস্টের সার্ভিস, ফুড কোয়ালিটি এটা আমি মেক শিওর করি আর কি।
ও আচ্ছা, তো ভাইয়া আকবরিয়া কেন ফেমাস? পুরো বগুড়ায় আকবরিয়া একটা ব্র্যান্ড, আপনি এর পিছনে কি মনে করেন যে আকবরিয়া কেন একটা ব্র্যান্ড?
আকবরিয়া ব্র্যান্ডের পিছনে এখানে সবচেয়ে স্ট্রেংথ যেটা, আকবরিয়ার স্ট্রেংথ হলো ফ্রেশ খাবার।
আচ্ছা আচ্ছা,
আকবরিয়াতে কখনোই কোনো বাসি বা কোনো লেস কোয়ালিটির কোনো খাবার আকবরিয়াতে কখনো পাওয়া যায় নাই শুরু থেকে আজ অবধি।
হ্যাঁ।
ইনশাল্লাহ ভবিষ্যতেও কখনো বাসি বা লেস কোয়ালিটির কোনো খাবার আকবরিয়াতে পাওয়া যাবে না, এটা আমরা বিশ্বাস করি।
আচ্ছা, আমি শুনছিলাম যে আকবরিয়াতে রাত ১২টার দিকে অনেক ফকির মিসকিন কিংবা অসহায় লোকদের খাওয়ানো হয়। তো এই খাবারটা কি এক্সট্রা খাবার বেঁচে দেওয়া নাকি নতুন করে তৈরি করে খাওয়ানো হয়?
অ্যাকচুয়ালি ম্যাডাম, এইখানে আমার একটা অপিনিয়ন সেটা হলো যে আমরা যে রাত্রে যে খাওয়াই ওনাদেরকে আমরা কখনো ফকির মিসকিন বা এভাবে ওনাদেরকে আমরা ট্যাগ করি না, ওনারা আমাদের মেহমান, আমরা গেস্ট খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এটা আকবরিয়ার শুরু থেকে আজ অবধি এটা একদম ফ্রেশ খাবার, হোটেলের কোনো বেঁচে যাওয়া খাবার বা হোটেলের কোনো বাসি খাবার বা ওয়েস্টেজ ফুড আমরা যেটাকে বলে থাকি, এ ধরনের কোনো খাবার আমরা কখনোই ওনাদের পরিবেশন করি না। এবং ওনাদের জন্য প্রত্যেক দিন মেনু অনুযায়ী ফ্রেশ খাবার রেডি করে ওনাদেরকে সার্ভ করা হয়, গরম গরম খাবার।
আচ্ছা, মাশাআল্লাহ, এই উদ্যোগটা অনেক ভালো আমি মনে করি আকবরিয়ার। আর এটা অনেক ভালো একটা কাজ, সামাজিক কাজ। তো আমি জিজ্ঞেস করবো ভাই, আকবরিয়ার কোন কোন খাবার অনেক ফেমাস?
আসলে আকবরিয়ার আমি ওইভাবে কোনো নির্দিষ্ট ফুডকে ট্যাগ করে বলতে পারি না। আপনি জনসম্মুখেও এটা যদি আপনি জরিপে আপনি দেখতে পাবেন, পুরো আকবরিয়াটাই ফেমাস।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ড,
আকবরিয়ার বিশেষ কোনো একটা খাবার যে আকবরিয়ার কাচ্চি ভালো, মাছ ভালো না, আকবরিয়ার বিফ ভালো, খাসি ভালো না, এ ধরনের কোনো কথা নাই।
হ্যাঁ,
বাট আমরা আমাদের সেলস রিপোর্ট আমরা অ্যানালাইসিস করে আমরা দেখেছি আমাদের সবগুলো খাবার খুব সমান তালে খুব ভালোভাবে এগুলো পরিবেশন করা হয় এবং এগুলো গেস্ট খুব ভালো রিভিউ দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। হ্যাঁ।
আপনাকেও thank you madam.
এটা হচ্ছে আকবরিয়ার হচ্ছে খাসির তেহারি, এটা হাফ প্লেট। তো এই হাফ প্লেটের দাম পড়েছে 190 টাকা। এখানে মাংসের পিস আছে 1 2 3 4 5 6টা, এবং কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। টেস্ট করার পালা যে এটা খাবারের মান কেমন, 190 টাকা হিসাবে খাবারটা কতটা কোয়ালিটি। আমার ছোট ভাই এখন সে তেহারি খাবে, প্লাস আমাদের রিভিউ দিবে খাবারের টেস্ট কেমন। বলো ছোট মিয়া, একটা মাংস খেয়ে দেখো।
খাবারটা অনেক সুন্দর আছে।
তেহারি হিসেবে তুমি 10-এ কত দিবা?
10-এ 8 দেওয়া যায়।
8 দেওয়া যায়, তার মানে মোটামুটির উপরে ভালো, কারণ মোটামুটি হলে 6-7 হইতো। অনলি 20 টাকায় এতগুলা ভাত, তো বগুড়া শহরে। আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা 180 টাকা। এখানে 180 টাকায় 1 2 3 4 5 6 পিস গরুর মাংস দিয়েছে, ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। আর এটা হচ্ছে মুড়িঘণ্ট 80 টাকা অনলি। দেখেন 80 টাকা হিসেবে কোয়ান্টিটি ভালো দিয়েছে। এখন খেয়ে টেস্ট করার পালা যে কেমন খাবার। সঙ্গে এই যে সালাদ দিয়েছে। এটা আমার অনেক প্রিয় একটা খাবার, যদিও আমার লেবু চিপে নেওয়ার অভ্যাস নেই, একটু নেই, নয় খাবারের টেস্টটা ভালো লাগবে না। সত্যি আনবিলিভেবল। আপনি এখানে মুড়িঘণ্টটা টেস্ট করলে বুঝতে পারবেন যে এখানের মুড়িঘণ্টটা একদম বেস্ট, ঝাল মশলার কম্বিনেশনটা একদম পারফেক্ট হয়েছে। এবার মাংস টেস্ট করে দেখি গরুর মাংসটা কেমন। এটা হচ্ছে পিস, একদম ছোটও না আবার একেবারে অনেক বড় না, মিডিয়াম পিস। এগুলোই দেয় রেস্টুরেন্টে। সত্যি গরুর মাংসটাও অনেক মজা, এবং দেখেন অনেক সফট। আরে দেখেন অনেক সফট হয়েছে, চাপলে ইয়ে হয়ে যাচ্ছে। ভালো টেস্ট। লেবু ঝাল সহ খাওয়া আমার ঐতিহ্য, ঠিক আছে, কিছু মনে করবেন না।
আসলে আকবরিয়া কেন ব্র্যান্ড, এটা আকবরিয়ার খাবার টেস্ট করার পরই বোঝা যায়। শুধু নামে না, সে গুণেও সেরা। ঠিক আছে, যারা আকবরিয়াতে খেয়েছেন একটা কমেন্ট করবেন যে খাবারটা আপনাদের কাছে কেমন লেগেছে। মাংসটা কুক করেছে অনেক ভালোভাবে, দেখছেন কতটা সফট, এবং মাংসের ভিতরে সব মশলা একদম মানে খুব ইজিলি এটাতে মশলা গেছে। অনেক সময় দেখা যায় না যে মাংসের ভিতরে ফ্যাকাশে থাকে, মজা লাগে না, ওই টাইপের না। তো যেহেতু সব খাবার আমার টেস্ট করা পসিবল হয়নি, আপনারা যারা আকবরিয়ার বেকারি আইটেম বা মিষ্টি দই আইটেম ট্রাই করেছেন আমাকে জানাবেন কমেন্টে যে ওনাদের ওই আইটেমগুলো কেমন। আর এখান থেকে আমি গরুর মাংস তেহারি আর হচ্ছে মুড়িঘণ্ট টেস্ট করেছি। তো আমার কাছে মুড়িঘণ্ট বেস্ট এবং গরুর মাংসটাও বেস্ট হয়েছে, আপনারা ট্রাই করে জানাবেন। বগুড়ার ঐতিহ্যবাহী খাবার দই, ঠিক আছে, আর এটা আমার প্রিয় খাবার, তো খাই বিসমিল্লাহ। দইয়ের মতো পৃথিবীতে এরকম অমৃত খাবার আর একটাও নেই। খাবার শেষ করে দই খাচ্ছি, বেস্ট অ্যান্ড বেস্ট। এই জন্যই মনে হয় দইয়ের জন্য বগুড়া বিখ্যাত।
আকবরিয়া গ্র্যান্ড হোটেল এটা। এই যে আমরা যা যা খেয়েছি এটা হচ্ছে লিস্ট। টোটাল আমাদের 560 টাকা বিল আসছে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।